নমস্কার বন্ধুরা, পিএম কিষানের দারুণ দারুণ সুখবর। এই মুহূর্তে দাঁড়িয়ে পিএম কিষানের 19তম কিস্তির টাকা কবে দেবে, এই মুহূর্তে বিরাট আপডেট আসলো। তো চলুন বন্ধুরা, সম্পূর্ণ বিষয় জানবো। এবং বন্ধুরা, এর সঙ্গে আরেকটি খবর রয়েছে, PM Kisan প্রকল্পে বা PM Kisan যোজনায় টাকা বাড়ছে, 6000-এর বদলে 12,000 টাকা এবার থেকে আপনাদের অ্যাকাউন্টে দেওয়া হবে। এই নিয়ে বড় আপডেট রয়েছে, আপনাদের একটি বিশাল বড় পত্রিকার মাধ্যমে সম্পূর্ণ বিষয়ে জানাবো। তো চলুন বন্ধুরা, PM Kisan যোজনায় টাকা কবে দেওয়া হবে, এই মুহূর্তে কি আপডেট এসেছে সম্পূর্ণ বিষয়ে আমরা জানবো। তো বন্ধুরা চলুন শুরু করছি। শুরু করার আগে আপনাদের কাছে ছোট্ট একটি রিকোয়েস্ট, যদি চ্যানেল নতুন দর্শক হয়ে থাকো তো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল নোটিফিকেশনটি অন করে রাখবেন এরকমই নিত্য নতুন ভিডিও আপডেট প্রতিনিয়ত পাওয়ার জন্য। তো চলুন বন্ধুরা শুরু করছি। তো বন্ধুরা, PM Kisan যোজনার টাকা কবে দেওয়া হবে সে বিষয়টি জানার আগে আপনাদের দেখাতে চলেছি যে পিএম কিষানের টাকা বাড়ানোর বিষয়ে যে 6000-এর বদলে 8000 টাকা কি 12,000 টাকা হবে সে বিষয়ে কি আপডেট রয়েছে। তো বন্ধুরা, আপনারা অন স্ক্রিন দেখতে পাচ্ছেন এখানে যে অনলাইন পত্রিকাটি দেওয়া রয়েছে, আপনারা হয়তো সবাই জানেন। তো দেখতে পাচ্ছেন এখানে বলা হয়েছে পিএম কিষানের টাকা বাড়ানোর ভাবনা কেন্দ্রের। তো বন্ধুরা, এই যে আপনারা হেডলাইনটি দেখতে পেলেন, এই পত্রিকা বা এই প্রতিবেদনটি হয়তো আপনারা অনেকক্ষণ আগেই বা কালকেই দেখে নিয়েছেন। তো বন্ধুরা, এখানে কিন্তু স্পষ্ট জানিয়ে দেওয়া হয়েছে যে PM Kisan টাকা যে বাড়ানো হবে সে বিষয়ে দেখতেই পাচ্ছেন, কৃষকদের বছরে 6000 টাকা করে অনুদান দেওয়া হয়, তা বাড়িয়ে 8000 থেকে 12,000 টাকা করা নিয়ে নতুন করে অঙ্ক কষা হচ্ছে। তো বন্ধুরা দেখতেই পেলেন 6000-এর বদলে 8000 টাকা কি 12,000 টাকা আপনাদের দেওয়া হতে পারে, এমনটাই আপডেট আসতে চলেছে। 1 ফেব্রুয়ারি রয়েছে বাজেটের দিন, আর সেই বাজেটেই ঘোষণা হতে পারে এই আপডেটটি। তো বন্ধুরা, এখনও পর্যন্ত PM Kisan প্রকল্পের বা PM Kisan যোজনার টাকা বাড়ানো হয়নি। যদি বাড়ানো হয় তো 1 ফেব্রুয়ারির দিনই আমরা কিন্তু সেই আপডেটগুলো জানতে পারবো যে পিএম কিষানের টাকা বাড়ানো হচ্ছে কি হচ্ছে না। তো বন্ধুরা চলুন এবার আমরা জানবো PM Kisan প্রকল্পের বা PM Kisan যোজনার টাকা কবে দেওয়া হবে, এই নিয়ে কি আপডেট আজকে এসেছে বা গতকালকে কি কি এসেছিল, সম্পূর্ণ বিষয় আমরা এক এক করে জানবো। তো বন্ধুরা, PM Kisan যোজনার টাকা যে দেওয়া হয় সে প্রসেসগুলো আপনাদের দেখাতে চলেছি, যে পেমেন্ট স্ট্যাটাসের ঘরে কি কি এক এক করে আপডেটগুলো আসে সেই আপডেটগুলো। প্রথমে আপনারা দেখতে পাচ্ছেন waiting for approval by state আপডেটটি আসবে। এই আপডেটটি গতকালকে সমস্ত কৃষকদের পেমেন্ট স্ট্যাটাসের ঘরে আপডেটটি চলে এসেছে। এবারে কিন্তু সেকেন্ড আপডেটটি দেখতেই পাচ্ছেন RFT signed by state, এই লেখাটি কিন্তু পেমেন্ট স্ট্যাটাসের ঘরে আজকে আসা শুরু হয়েছে। তো বন্ধুরা, waiting for approval by state গতকালকে এসেছে এবং আজকে RFT sign by state অনেক কৃষকের কিন্তু পেমেন্ট স্ট্যাটাসের ঘরে লেখাটি চলে এসেছে। অর্থাৎ বন্ধুরা, এখান থেকে আমরা বুঝতে পারছি পিএম কিষানের টাকা খুব শীঘ্রই দেওয়া হবে কেন্দ্র সরকারের তরফ থেকে। তো তারপরে বন্ধুরা যে আপডেটটি আসবে সেটা দেখতে পাচ্ছেন পেমেন্ট প্রসেস এই লেখাটি আসলে তারপরে ফোর্থ যেটা আপডেটটি দেখতে পাচ্ছেন পেমেন্ট ডান। অর্থাৎ এই চারটি স্টেপের মাধ্যমে কিন্তু পিএম কিষাণ যোজনায় সমস্ত কৃষকদের অ্যাকাউন্টে টাকা পাঠানো হয়। এই আপডেটগুলো এক এক করে ধীরে ধীরে কিন্তু পরিবর্তন হলেই কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে কিন্তু টাকা ট্রান্সফার হবে। তো বন্ধুরা, এবারে আমরা জানবো প্রমাণ সহকারে যে আজকে আরএফটি সাইন বাই স্টেট বা সেকেন্ড আপডেট এসেছে কিনা। তো চলুন সেটা আমরা এক নজরে দেখে নেব। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন waiting for approval by state, অনেকের কৃষকের এখনও পর্যন্ত এই আপডেটটি রয়েছে, গতকালকে থেকে আসা শুরু হয়েছে। এবার কিন্তু আজকে যে আপডেটটি আপনারা দেখতে পাচ্ছেন এখানে দেওয়া রয়েছে RFT sign by state for 9th installment। এই কৃষকটি 9 নম্বর ইনস্টলমেন্টের টাকা কিন্তু পাবেন। দেখতেই পাচ্ছেন এই কৃষকটির পেমেন্ট স্ট্যাটাসের জায়গায় এই আপডেটটি কিন্তু ইতিমধ্যেই চলে এসেছে। তারপরে দেখতে পাচ্ছেন এখানে এফটিও প্রসিড কিন্তু এখনো পর্যন্ত নো রয়েছে, পরবর্তীতে এটা কিন্তু ইয়েস হয়ে যাবে, তারপরে কিন্তু আপনাদের অ্যাকাউন্টে টাকা আসবে। যেমন নিচের দিকে আপনারা দেখতে পাচ্ছেন এই কৃষকটি 8 নম্বর কিস্তিতে যে টাকা পেয়েছিল তার আপডেট আপনাদের সামনে তুলে ধরছি। দেখতেই পাচ্ছেন এখানে কিন্তু এফটিও প্রসিড দেখতে পাচ্ছেন ইয়েস রয়েছে। তো বন্ধুরা, এরকম করে আপনাদের কিন্তু স্ট্যাটাসের বিরাট পরিবর্তন আসবে। সম্পূর্ণ স্টেপগুলো পরিবর্তন হলেই আপনাদের কিন্তু পরবর্তীতে কেন্দ্র সরকার সমস্ত কৃষকদের অ্যাকাউন্টে বোতাম টিপে কিন্তু টাকা পাঠিয়ে দেবেন। তো বন্ধুরা, সম্ভবত পিএম কিষাণ যোজনার টাকা জানুয়ারি মাসের লাস্ট সপ্তাহে এবং ফেব্রুয়ারি মাসের ফার্স্ট সপ্তাহের মধ্যেই অ্যাকাউন্টে টাকা আসা শুরু করবে।